আমার মতো চা লাভার আর কারা কারা আছেন যাদের এক কাপ চা দিনে না হলে একদমই চলে না, তাদের সবাইকে জানাচ্ছি টেস্টি লাইফের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আসলে শুধু তাদেরকেই না, বাকি যত বাগানি রয়েছে যারা ফুল পাতা পছন্দ করেন সবাইকে জানাচ্ছি টেস্টি লাইফের পক্ষ থেকে শুভেচ্ছা। তো আমি যখন চা খাই, মানে চা পান করি, শুধু আমি একা নই কিন্তু গাছেদেরও কিন্তু আমি চা পান করতে দেই, কারণ আমার গাছপালারাও চা খুবই পছন্দ করে। তবে টিপিক্যাল চা না যেটা আমরা খাই, রং চা বলতে পারেন, রং চা যেটা সেটা। তো গাছে যেহেতু আমার ছোট্ট ব্যালকনি গার্ডেন, আমি করি কি চা ছেঁকে নেওয়ার পর যে লিকারটা থাকে সেই লিকারটা জলের সাথে মিশিয়ে তরল করে দিয়ে থাকি, অথবা বেশি করে যে তরল থাকে মানে চা ঢালার পরে যেই চায়ের লিকার সহ যেই চাটা থাকে সেটা দিয়ে থাকি। অবশ্যই ঠান্ডা করে, গরম চা কখনোই গাছেদের দিতে যাবেন না, গাছেরা কিন্তু ঠান্ডা লিকার চা পছন্দ করেন, গরম চা না। আর এই যে অর্গানিক লিকুইড ফার্টিলাইজার, মানে রান্নাবাটি করার সময় আলুর খোসা, পেঁয়াজের খোসা সবসময় আমি ভিজিয়ে রাখি এবং সকালে ভিজিয়ে রাখলে বিকেল নাগাদ এটা যতটুকু পরিমাণ দ্রবণ তৈরি হয় সেটা কিন্তু খুব ভালো গাছেদের জন্য, এটাও কিন্তু গাছপালারা খুবই পছন্দ করে। আর গাছের চায়ের পাতায় রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তো নাইট্রোজেন গাছে পেলে গাছ সবুজ সতেজ হয় এবং খুব সুন্দর একদম তরতাজা হয়ে থাকে। তো আমি প্রতিদিনই চা পান করি, সো প্রতিদিনই কিন্তু চায়ের লিকার আমি গাছে দিতে পারছি। আর আমার ব্যালকনি গার্ডেন হওয়ায় সবগুলো পাত্র ছোট ছোট, এমন কোনো বিশাল বড় টবের মধ্যে বা পাত্রের মধ্যে গাছ লাগানো নাই। যাদের ছাদ বাগান তারা কিন্তু অবশ্যই আলাদা করে প্রায় 1 লিটারের মতো করে গাছ চায়ের লিকার তৈরি করে নেবেন এবং সেটা গাছপালাতে দিলে তাহলে তারা যথেষ্ট পরিমাণে নাইট্রোজেন পাবে। আর অবশ্যই গাছেদের যখনই আপনারা এক্সট্রা বীজ বা ফল দেখতে পাবেন সেটা ফেলে দিলে গাছেদের কিন্তু অনেক এনার্জি সেভ হয়। তো চা পান করতে করতে আপনাদের সাথে চায়ের <laughs> গুণাগুণ যেগুলো গাছেদের জন্য খুব ভালো সেটা বলছিলাম। তো এইভাবে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে গাছেদেরকেও চা খাওয়ানোর বা পান করানোর, মানে হচ্ছে একদম সলিড র লিকার যেটা একদম ঠান্ডা অবস্থায় গাছেদের দিতে। আর চলুন আজকে দেখিয়ে দিই আমার এই নয়নতারাগুলো যারা এত সুন্দর তরতাজা টসটসে হয়েছে, যথেষ্ট পরিমাণে নাইট্রোজেন পেয়ে। তো এখান থেকে আমি অনেকগুলো কাটিংস নিয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো কিভাবে কাটিংস গ্রো করা যায় নয়নতারার। দেখুন প্রত্যেকটা কাটিংস এত পাতাবহুল সম্পন্ন, সো আমি অনেকগুলো পাতা ফেলে দিচ্ছি, কারণ এত পাতা এক্সট্রা থাকলে তো এগুলো পাতাগুলো এমনিতেই ঝরে পড়ে যাবে এবং অনেক এনার্জি নষ্ট হবে। এই কারণে কাটিংস করার সময় ম্যাক্সিমাম পাতাই ফেলে দিচ্ছি, একটা বা দুটো, দু তিনটা করে পাতা রাখছি। তো এরকম একটা বালুযুক্ত পাত্রে নিয়ে নেবেন আপনারা। আমার কাছে এই পাত্রটা তৈরি করা ছিল আগে থেকেই, যেটাতে আমি কাটিংস বসাবো। তো বালু সহ গাছ পাত্রের মধ্যে কাটিংস বসালে সবসময় কাটিংস ভালোভাবে গ্রো করে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন বালুতে বসানোর অথবা বালু মিশ্রিত মাটিতে বসানোর। মানে হচ্ছে জাস্ট কাটিংসগুলো নিয়ে এভাবে লাগিয়ে দিলে হয়ে যাবে, আর তেমন কিছুই কিন্তু করতে হবে না। যেটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে অ্যান্টিফাঙ্গাল হিসেবে হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। আর আপনার কাছে যদি ফাঙ্গিসাইটিস থেকে থাকে তাহলে সেটাও দিতে পারেন।
আর কোনো কিছুই করার দরকার নাই, অটোমেটিক্যালি রুটস গজিয়ে যাবে কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই কিছুদিনের মধ্যেই। কাটিংস করার পরে সেগুলোকে আলোযুক্ত স্থানে রাখতে হবে, একদম ছায়াতে বা কড়ার রোদের মধ্যে না। আর এভাবে আপনারাও কিন্তু গাছপালাকে চা খাইয়ে যাবেন আমার মতো, তাহলে খুব সুন্দর ফুলে ফুলে ভরে উঠবে আপনাদের বাগান। এবং চায়ের লিকার কিন্তু আপনারা যে কোনো গাছেই দিতে পারবেন, এমন কোনো গাছ নাই যেটাতে আপনি দিতে পারবেন না বা কিছু কোনো সমস্যা হবে। ফুলওয়ালা গাছ হোক বা নর্মাল যে কোনো গাছ হোক, সব গাছেই আপনি কিন্তু এইটা দিতে পারবেন। এবং এটা খুবই সহজলভ্য, আহামরি কোনো কিছু না, আমাদের দৈনন্দিন জীবনেরই অংশ, এটা থেকেই থাকে আমাদের সবার বাড়িতে।